সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আমিও খামারি, ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, অনেক ছাগল ধরছি। এগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লালন পালন করে গেছেন। সুন্নতি একটি পেশা ছাগল লালন পালন। কুকুর বিড়াল লালন পালন না করে ছাগল লালন পালন করবেন, সেখান থেকে প্রতি বছরে বাচ্চা দিবে এবং আপনার পরিবার সচল থাকবে অর্থনৈতিকভাবে। ছাগল লালন পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন বর্তমানে বাংলাদেশে, যার কারণে আমরা বিভিন্ন খামার চিত্র আপনাদের দেখা থাকি, তাতে করে উদ্যোক্তা তৈরি হয় বাংলার ঘরে ঘরে। আজকেও রয়েছে অনেক সুন্দর ছাগল নিয়ে শহীদুল ভাইয়ের খামার থেকে। আর দেখতে পাচ্ছেন দর্শক, ভিডিও স্ক্রিনে 6 পিস ছাগল রয়েছে, একেবারে খামার উপযোগী মানসম্মত ছাগল। এটা একটা প্যাকেজ। আর আজকে শহীদুল ভাই একেবারে সর্বনিম্ন দামে ছাগল দিবেন আপনাদের। যারা ছাগল কিনেন নাই, যে চিন্তা ভাবনা করছেন ছাগল কিনবেন, দামে দর হচ্ছে না, আজকে ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবেই। শহীদুল ভাই, যাই হোক, আজকে আপনার খামার রয়েছে, হ্যাঁ, আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও হবে ইনশাআল্লাহ?
আজকে 20-22 পিস ছাগল দেখাবো জি ভাইজান।
20 থেকে 22 পিস। আর এটা কিন্তু একটা প্যাকেজ, প্যাকেজ দরদাম বলছি না, অবশ্যই ভিডিও থাকবে, তবে এই প্যাকেজটা সর্বনিম্ন দামে পাবেন। আমার মনে হয় যারা ব্যবসা আছে এত কম দামে এই 6 পিস ছাগল দিতে পারবে না। শুধু ভাই দিচ্ছে একেবারে আমার সুবাদে, কিন্তু আমি বলছি যে প্যাকেজটা একবারে কম দামে দিবেন, যাতে করে নতুন উদ্যোক্তা তারা খামার শুরু করতে পারে। তো শহীদুল ভাই, কথা না বাড়িয়ে ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা।
জি ভাইজান, জি জি
আচ্ছা দর্শক চলুন, কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই এক জোড়া ছাগল নিয়েছেন, দুটো কি একই মায়ের না ভিন্ন মায়ের?
জি ভাইজান, জি ভাইজান, একই মায়ের দুইটা খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি বাচ্চাগুলো ভাই।
জি ভাইজান, খুবই সুন্দর, মোটা তাজা, হাইটফুল, সেনা, কান সবকিছু ভালো আছে ভাই ইনশাল্লাহ।
খাসি বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলেন ভাই 5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস, মানে বড় বাচ্চা একটু, হ্যাঁ, সুন্দর কোয়ালিটির।
জি ভাইজান, জি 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 জি
এগুলো শরীর স্বাস্থ্য ভাঙার কোনো অপশন থাকবে না, বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
জি জি জি
এর পাশাপাশি ভাইরা তথ্য দিয়েছেন যে একেবারে মোটা শরীরের, এটা কিন্তু সঠিক।
জি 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 এগুলো ডবল হার্টের জিনিস হবে ভাই, বুঝলেন?
জি ভাই জি,
অনেক বড় হবে এগুলোর মাংস, যখন বড় হবে না অনেক মাংস লাগবে ইনশাল্লাহ।
অনেক মাংস লাগবে ইনশাল্লাহ।
জি
যারা টায়ার করছেন যে আগামী কুরবানির জন্য খামারের সেট আপ তৈরি করবেন, এই জোড়া খাসি, এর পাশে আরও খাসি আছে যেগুলো 6 মাস 7 মাস বয়সী, ইনশাল্লাহ দেখাবো।
জি জি
ভাই এই জোড়া খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে?
ভাইজান, এই জোড়ার দাম পড়বে হলে 33,000 টাকা, মাত্র 33।
কত ভাইয়া? 33।
জি, খরচ খানি সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, এর ব্যতীত সব খরচ টরচ দিয়ে দেবেন? আচ্ছা, সুন্দর কোয়ালিটি,
কান দেখায় দেন, গলা কম্বল, ফেস পাঞ্চ সব দেখায় দেন।
কোয়ালিটি খুব সুন্দর। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে আকর্ষণীয় মানের এবং কালারের একটি ছাগল।
জি ভাইজান, জি ভাইজান,
এটা কি ছাগল ভাই?
এটা বিটলের খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
জি ভাইজান, এটা একটি তো ভাই, আর মায়েরও একাই হয়েছে ভাই, বুঝলেন?
এত বড় ছাগল বাচ্চা বলছেন আপনি? আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, সে জিনিস তো ভাই
হ্যাঁ, একটা জিনিস দেখে খুব সুন্দর, বুঝলেন?
হেভি গ্রোথফুল না ভাই?
হ্যাঁ, গোদ ফুল, গলা কম্বল দেখায় দেন, এই দেখেন গলা কম্বল দেখেন কত সুন্দর।
বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা ভাই 6 মাস বয়স।
6 মাস বয়স।
জি ভাইজান, অনেক সুন্দর দেখেন,
6 মাস কিন্তু সেই বাড়ছে, যেমন শরীর স্বাস্থ্য তেমন কিন্তু কোয়ালিটি।
কোয়ালিটি প্রিন্ট, আবার দেন ডবল হার্টের জিনিস, এই দেখেন লুজ কি প্রচুর লুজ, অনেক বড় হবে ভাই।
ভাই চামড়া তো লুজ, মানে হেভি মোটা হবে।
জি জি জি,
আচ্ছা দর্শক, যারা তাই করছেন যে আগামী কুরবানিতে কুরবানি দিবেন, তবে ভালো মানের খাসি লালন করবেন, সে জিনিস হবে।
কান দেখায় দেন, কান দেখায় দেন, এক হাত কান হবে ইনশাল্লাহ, এক হাত কান হবে, এক হাত কান হবে।
কানে তো এক হাত ভাই, পারফেক্ট জিনিস ভাই।
জি
খাসি বাচ্চাটা একবার রেডি কোয়ালিটির, দরদাম কেমন কি আসে?
জি, এটা 17,000 পড়বে।
17 একদম।
জি। আচ্ছা যান 500 কম, 16,500।
500 কম, 16,500।
জি ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মোটাসোটা কোয়ালিটির এক জোড়া ছাগল নিয়েছিলেন, হাতে বা সেই মতো ভাই ছাগলগুলো
জি ভাইজান, দুটোই হলে নাগরা বিটলের খাসি ভাইজান।
খাসিগুলো, বাহ বাবা, এ পারফেক্ট জিনিস তো ভাই।
জি জি, দুটোই খাসি। এরা দুই ভাই, বুঝলেন ভাই?
একই জোড়ার সেম গ্রেডিং না ভাই?
জি জি, একই জোড়া দুই ভাই। জি জি, same getting same, সব কিছু কালার কন্ডিশন সব কিছু ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
same colour, একবারে পারফেক্ট জিনিস। এদের বয়স ভাইয়া
এদের বয়স ভাই 7 মাস।
7 মাস।
জি
7 মাস সেই বাড়ছে ভাই, মানে এক কথা লালন পালন করলে সেই হবে।
দেখেন, দেখাই দেন কত সুন্দর গলা কম্বলটা দেখাই দেন, দুটি দেখেন কত সুন্দর।
দেখেন দর্শক, একটু চোখ মেলে দেখে নিন শারীরিক গঠন, গোলা কম্বল, হাইটটা মানে কেমন হয় ভাই এগুলো?
হাইট হবে ভাইজান 30 থেকে 31।
30 থেকে 31।
জি জি জি।
ননে মুশকিল হচ্ছে আপনার, এত মোটা সিনা দেখেন, চামড়া লুজ আছে না?
এই দেখেন চামড়াটা দেখা দেন, এই দেখেন অনেক, এই দেন পঞ্চ পঞ্চ, এই দেখেন, দেখছেন?
যারা লালন পালন করবেন না সেই জিনিস হবে কিন্তু ইনশাআল্লাহ।
এই দেখেন স্প্রিং অনেক বড় হবে ভাই গুনুন।
একবারে পঞ্চ। সজল ভাই, এই জোড়া টপ কোয়ালিটির খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাইজান। জি জোড়া ভাই আপনি চাইলে 45 44 মেলা টাকা চাওয়া যাবে, কিন্তু আমি চাবো না, আমি একদমই বিক্রি করি ভাই।
এমন তো চাওয়া যায়। জি, কত নেবেন?
এই দুটো পড়বে একই দাম, দুটো 40, জোড়া 40।
জোড়া 40। জোড়া 40-এর টপ কোয়ালিটির খাসি বাচ্চা হিসাব করছেন, যেমন গ্রোথ তেমন শারীরিক গঠন।
জি ভাইজান, জি জি। তবে দর্শকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আরো 10টা খামার যাচাই করে এই কোয়ালিটির এই মানের খাসি মিল করে যদি মনে করে যে দামে কম আছে তাহলে শহীদুল ভাইয়ের কাছ থেকে নেবে, আর যদি দেখে যে না দামে শহীদুল ভাইয়ের কাছে বেশি তাহলে লট দরকার নেই ভাই।
জি জি ভাই, জি জি। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক গুচ্ছ ছাগল একত্রে নিয়েছেন, এটা কি প্যাকেজ নাকি?
জি ভাইজান। জি ভাইজান। জি, 6টার একটা প্যাকেজ ভাইজান, 5টা মেয়ে ছাগল এবং একটা পাঁঠা দেখাই দেবো ইনশাল্লাহ।
6টার প্যাকেজ, এক পিস পাঠা দিয়ে একটা প্যাকেজ।
জি জি জি।
আচ্ছা, অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা বেকার না বসে চাচ্ছেন যে কিছু একটা করবেন, তাদের জন্য আমি বলবো যে ছাগল লালন পালন নিঃসন্দেহে একটি লাভজনক পেশায় বলা যায়। আর খামার শুরু করতে হলে অবশ্যই কম বয়স ছাগল দিয়ে খামার শুরু করতে হবে।
না হাই কোয়ালিটি বিটলের হাই কোয়ালিটি বুঝলেন, কত জাতের হলেও হাই কোয়ালিটি আপনার 5টা মেয়ে বাচ্চা আছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, 5টা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটু বড় সাইজের, আপনার 6 থেকে 7 মাস করে বয়স আছে এই প্রত্যেকটাই ভাই, বুঝলেন?
জি আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই
এই দেখেন এখানেও আছে।
সবগুলো বিটলের ক্রস না?
জি, এই দুটো হলো এক মায়ের ভাই, এরা দুইজন এক মায়ের, এরা দুইজন এক মায়ের, এটা আলাদা মায়ের।
এক মায়ের। আচ্ছা আচ্ছা, আলাদা মায়ের।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং।
জি।
এর সঙ্গে পাঠা কি দিয়েছেন?
হ্যাঁ, এর সঙ্গে একটা পাটা দিয়ে দিছি, এই যে
এক পিস পাঠা।
পাটাটা বড় দিছি ভাই। হ্যাঁ, পাটার বয়স আপনার 9 মাস প্লাস।
পাঠার বয়স কেমন চলে? 9 মাস প্লাস।
জি
আচ্ছা, তবে আপনার প্যাকেজটা খুব সুন্দর লাগলো যে আপনার কালার কম্বিনেশন এবং জাতটা মিলায় প্যাকেজ সাজাচ্ছেন। হ্যাঁ, গত কয়েক সপ্তাহ যাবত কিন্তু আপনি প্যাকেজ দিচ্ছেন, প্যাকেজ বর্তমানে কেমন সেল হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ দিলে পারে দর্শক একটু দিতে পারেন, একজনে দিয়ে দিলে আরেকজন চায়, বুঝলেন?
আয়োজন পাচ্ছে না, জি দেওয়া যায় না।
জি জি জি, সেইভাবে দেওয়া যায় না ভাই।
আর প্যাকেজ ভাইরা কিন্তু যেভাবে সাজায় সেই অনুযায়ী একেবারে লোয়েস্ট প্রাইস বলে আপনাদের দেয়, কারণ আপনারা নেন, নিয়ে খামার শুরু করেন, সেটা কিন্তু ভাইয়ের প্রধান লক্ষ্য।
জি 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 জি, পাটাটা কিন্তু খুবই সৌন্দর্য দিছি ভাই পাটা ইনশাল্লাহ।
পাটা সৌন্দর্য না, হ্যাঁ পাঠা ভালো না হয় তো বাচ্চা ভালো আসবে না।
এই দেখেন কানটা দেখা দেন। হ্যাঁ পাটা সৌন্দর্য হতে হবে ভাই, বেটার ভালো হতে হবে, বেটার ভালো হলে বাচ্চা ভালো আসবে।
খুবই সুন্দর দিয়েছেন কিন্তু বাচ্চা ভালো আসে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাই অনেক সৌন্দর্য জিনিস ভাই।
এই যে মেয়ে ছাগলগুলো, এগুলো কি প্রজনন ক্ষমতা আসছিল?
না এগুলো ভাই এখনো পর্যন্ত ক্ষমতা আসে নাই, আমি পাটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আগামী 1-1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ প্রত্যেকটাই হিটে আসবে।
জি আমি একটু আপনাকে দেখাই, না দেখলে আসলে হয় না, সত্য তো সত্যই।
না কেন মিথ্যে কথা বলবো ভাইয়া?
উনি শহীদুল ভাই, জি উনি কিন্তু বললে বলতে পারতো অসাধু ব্যবসায়ের মতো, যেগুলো মোটামুটি 1 মাস 1.5 মাস 2 মাস প্রজনন করানো আছে।
না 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 না, একটাও কোনো প্রজন করেন নাই।
জি
তবে পাটা আছে, রানিং পাটা আছে, পাটা দিয়ে এখন বিট করার উপযুক্ত হয়ে গেছে, হিটে আসবে, ওদের মনে ওরা বিট করে নেবে ইনশাল্লাহ।
জি প্রজনন করে নেবেন, এর কারণে পাঠা দেওয়া।
জি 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 ভাই,
সুন্দর। শহীদুল ভাই, একটা সুপার কোয়ালিটি তরুণ উদ্যোক্তা প্যাকেজ, এই প্যাকেজের দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি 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 ভাইজান, এই 6টা মিলের দাম পড়বে 80,000, 6টা 80,000, 5টা মেয়ে এবং একটা এই যে পাঠা।
6টা 80,000। এভারেজ করতে গেলে কেমন পড়ছে তাহলে?
জি ভাইজান,
এভারেজ করতে গেলে কত করে পড়ে?
এভারেজ করতে গেলে ভাই গড় এভারেজে দেখেন আপনার কত পড়ছে, হয়তো 13,000 টাকা পিস পড়ছে।
13 করে পড়বে।
জি জি জি
হিসাব করছেন যে বাচ্চা 3 মাস 4 মাসের বাচ্চা কিনতে গেলে কিন্তু আপনার লাগে 16-17 হাজার, সেখানে 6 মাস 7 মাস বয়সী পাটি ছাগল পাচ্ছেন, পাশাপাশি পাঠার বয়স কত বললেন ভাই?
জি জি জি, পাটার বয়স আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস, যেটা দিয়ে রানি প্রজনন করানো যাবে।
এই যে এই যে পাটা, এই যে পাটা, এটা হলে বেটার, অনেক বিঘের, এখনই সেই বিঘের।
এই যে পাঠা, বিডার ভালো তো বাচ্চা ভালো। আচ্ছা, আপনি যে দামটা বলছেন, আমি কি একটু আপনার কাছ থেকে দর্শকদের কিছু চাই নিবো ভাই?
<laughs> এমনি তো দাম সবসময় কম দিয়ে থাকি ভাই ইনশাল্লাহ।
না কম তো দিচ্ছেনই, একটু আবদার করি ভাই।
জি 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 জি, 80,000 6টা।
কত বললেন যেন? 80।
জি
5,000 টাকা কমালে কি হয় মোটের উপরে?
75।
জি
আচ্ছা যান দিলাম আপনার রিকোয়েস্টে এবং আপনার চ্যানেলের রিকোয়েস্টে, দর্শক নিয়ে উপকৃত হবে আর দর্শক ভালোবাসা দিবে, এইটুকুই চাই, আর কিছু চাই না ভাই।
দেখেন দর দেখি না। জি ভাই, জি ভাই, এটুকুই।
জি জি ইনশাল্লাহ 75 দিয়ে দিলাম জন,
এই জন্য আপনি দিয়ে দিলেন ইনশাল্লাহ। 75-এ কিন্তু 6 পিস ছাগল পাঠা সহকারে একটা প্যাকেজ, হিসাব করছেন রেডি একটা খামার। আমি কিন্তু 5,000 কমায় দিলাম বলে কয়ে, হ্যাঁ এর বাদে সব খরচ টরচ এটাই, আর বলা যাবে না,
প্রত্যেকটা হাই কোয়ালিটি। তবে দাম কিন্তু এটাই, এখান থেকে কোনো কম বললে হবে না যে ভাই আরেকটু ছাড় দেখেন। যারা নিবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারিয়ে পাঠাই দিয়ে বলবে যে ভাই 6টা ছাগল নিলাম আমি।
কোনো ছাড় হবে না। শহীদুল ভাই, একেবারে মানসম্মত কালারফুল ছাগল, ছাগল খুব সুন্দর, একেবারে কিউট কোয়ালিটির।
ভাইজান জি ভাইজান, জি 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 জি,
এর পাশাপাশি মানে বয়স কম না ভাই?
বয়স কম, এই যে প্রথমবার গাভিন, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথমবার গাভিন।
মাত্র 2 দাঁত। জি জি, আচ্ছা
এটা বিটলের সাথে বাঘাতোতার একটু মিশ্রণ হয়েছে ভাই, বুঝলেন?
জি ভাই জি,
আর এটা 100% বিটল পাটাতে বিডিং করেছে, বিডিংয়ের ভিডিও দর্শক দেখে তারপর নিবে।
তারপরে নিবে। সুন্দর,
এটার পেট টেট মোটা হয়ে গেছে ভাই, বুঝলেন?
সিমটমটা ভালো আছে,
জি জি, পেট টেট মোটা হয়ে গেছে, 100% বিটল পাটাতে বিডিং করানো হয়েছে ভাই, বুঝলেন?
ধন্যবাদ।
এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এই কিউট ছাগলটার দরদাম কেমন কি আসে?
14,500 ভাই, 14,500।
কত ভাই? সে অফার ভাই,
এটা গাভিন কিন্তু ভাই, বুঝলেন?
গাব ছাগল। জি
তারপরেও কিন্তু দামের দিক দিয়ে কিন্তু সাশ্রয় ইনশাল্লাহ।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে রং চঙ্গে একটা ছাগল নিয়ে এসলেন।
জি ভাইজান, জি ভাইজান, এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের ক্রস ভাইজান।
ছাগলটা কি জাতের ভাই? শিরো বিটল মিশ্রণ।
জি ভাইজান, জি জি।
এটা কি খাসি না পাটি?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি, এখন মেয়ে ছাগল দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখন খাসি পাটি মেলা দেখাইছি, পাঁটা, এখন যা দেখাবো সব মেয়ে ছাগল দেখাবো।
জি ভাই জি, সব মেয়ে ছাগল হবে।
জি জি।
এর বর্তমানে হাইটটা কেমন চলে?
এটার হাইট আছে এখন 30 প্লাস।
30 প্লাস।
জি,
বর্তমানে গাবটাবে কি তথ্য আছে এটা?
এটা এখন অল্প দিনে গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
অল্পদিন। জি
100% নাগরা বিটল পাটাতে বিডিং করানো হয়েছে।
জি,
এটা আপনার 1 মাস 6-7 দিন চলছে।
1 মাস 6 থেকে 7 দিন।
জি জি
তবে কিন্তু প্রজনন গ্যারান্টি থাকছে না, প্রথমবার প্রজনন করানো এটা।
জি, প্রথমবার প্রজনন করানো। দাঁতটা দেখা দেবো ভাইজান, এই দেন দাঁতের দিক দিয়ে জিরো আছে, দাঁতের দিক দিয়ে জিরো।
অবশ্যই অবশ্যই। দাঁত জিরো, উঠেই নাই।
তবে কালারটা খুব সুন্দর আছে।
খুবই আকর্ষণীয় কালার কিন্তু।
জি জি জি, এবং কান ভালো আছে, দেন কান ভালো আছে, গলা কম্বল আছে।
পার্সেন্ট এক কথায় ভালো।
জি জি জি, শিং পিছনে আছে, বিটলের পার্সেন্টটা ভালো আছে ভাই।
দরদামটা কেমন কি রাখবেন?
এটা 14,500 রাখবো ভাই।
14,500।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ক্যারিং খরচ। শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে মানসম্মত এবং সুপার কালার একটি ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, এটাও শিরোহী বিটলের ক্রস ভাইজান।
ছাগলটা কোন যেতে ভাইয়া? শিরো বিটল মিশ্রণ।
জি ভাইজান,
পাটি ছাগল না খাসি ছাগল?
পাটি ছাগল ভাইয়া, খুবই সুন্দর, ডাবল হার্টের জিনিস।
সরিষা তো খুব সুন্দর একবারে, ডবল হাড্ডির। আর ডবল হাড্ডি আমরা কেন বলি?
জি জি জি
ডবল হাড্ডি বলতে বোঝা যায় যে মোটা শরীরের অধিকারী, হ্যাঁ। আর এগুলো কিন্তু পেট থেকে বড় বড় বাচ্চা আসে।
জি জি জি।
ভাই বর্তমানে হাইটটা
আর হাইট আছে ভাই 30 প্লাস, দাঁতের দিক দিয়ে জিরো।
দাঁতে জিরো সাইজ দাঁত ভাই, সেই বাড়বে তো ছাগলটা,
জি ভাই, জিরো সাইজ দাঁত ইনশাল্লাহ। জি, অনেক বাড়বে। কান দেখায় দেন মাশাল্লাহ।
লালন পালন উপযোগী কিন্তু।
জি, গলা কম্বল দেখায় দেন, এবং এই দেখেন দেখায় দেন, অনেক লুজ, বুঝলেন?
হ্যাঁ জি জি জি, চামড়া লুজ আছে, <laughs> সুন্দর, মানে বাড়বে এবং বাতে বাতে অনেক সুন্দর হবে, আরো খাসির মতো সিনা।
সেনাটা দেখা দেন ভাই, খাসির মতন সেনা। জি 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 ইনশাল্লাহ।
বর্তমানে কি প্রজনন হয়েছে এটা?
হ্যাঁ, প্রজন হয়েছে ভাই।
কত মাস চলে?
এটা আপনি 1.5 মাস চলে ভাই।
1.5 মাস চলে।
জি জি জি, 100 নাগরা বিটল।
পাঠা কি দেওয়া ছিল? নাগরা বিটল।
জি
এই সরিষা তো ভালো, পার্সেন্ট ভালো, পাঠা দেওয়া আছে প্রিয় ব্লাড লাইন, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
জি ইনশাল্লাহ ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই 17,500।
17,500। এর বাদে সব খরচ টরচ।
জি ভাইজান, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে আরও একটি কালারফুল ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, এটা বিটলের ক্রস ভাইজান।
এটা কোন জাতের ভাইয়া? বিটলের ক্রস।
জি ভাইজান,
আচ্ছা, বিটলের কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায় কোনটা বিটল।
জি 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 জি, অনেক সুন্দর কোয়ালিটি হবে এবং কালারফুল হবে।
হ্যাঁ, ক্রস তবে ভালো পার্সেন্টের, কালারফুল হবে। জি, হাইটটা আমার কেমন হবে?
জি জি জি, এটা হাইট হবে 29 থেকে 30।
35-30, কম বয়স ছাগল মনে হচ্ছে।
জি ভাইজান, এই দেখেন, দেখেন মুখের সাম কি অনেক সুন্দর তো ভাই।
সুন্দর গেটিংয়ের, একের পালার উপযোগী কিন্তু।
জি জি, কানটা দেখায় দেন, আজকের ছাগল প্রত্যেকটা ছাগলের কান অসাধারণ কান ভাই।
জি ভাই, অসাধারণ কান, আর কান বড় হলে কিন্তু সেগুলোর বাচ্চাও দেখতে ভালো লাগে।
জি জি জি, হ্যাঁ পার্সেন্ট ভালো ভাই, পার্সেন্ট ভালো।
হ্যাঁ জি জি।
জি জি জি, হ্যাঁ এটাও গাভিন হয়েছে ভাই, 1 মাস 22 দিন।
গাভ হয়েছে এটা? কত মাস চলে? 22 দিন।
জি, 100 নাগরা বিটল।
কোন জাতে পাওয়া আসলো? নাগরা বিটল, একেবারে সুপার গ্রেডিংয়ের একটি লালন পালন উপযোগী পাটি ছাগল।
জি ভাইজান জি, অনেক সুন্দর তো নেসটা দেখাই দেন, কত সুন্দর, বুঝলেন?
জি ভাই জি।
কান, নেজ, ফিটনেস, বডি সব দিক দিয়ে দেন, গলা কম্বল, বুঝলেন?
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটা দাম রাখবো ভাই 16,500। 500।
16,500। শহীদুল ভাই মাশাআল্লাহ, একেবারে হাতে পায়ে লম্বা একটি ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, এটা জাত হলে আপনার হরিয়ানার জাত।
ছাগলটা জাত সম্পর্কে বলবেন? হরিয়ানা ক্রস, তবে কিন্তু সুপার গ্রেডিং এর ক্রস,
জি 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 জি, হাই কোয়ালিটি কোচ।
হাই কোয়ালিটির। হাইটটা মানে কেমন হয় ভাই?
জি জি, হাইট হবে 33 থেকে 34।
33-34 হিসাব করছেন?
জি,
33-34 মেয়ে ছাগল হয় কত বড়।
অনেক বড় ছাগল ভাই, বুঝলেন?
এর পাশাপাশি সেওটা খুব ভালো লাগলো,
যেমন লম্বা তেমন হাইট, অসাধারণ জিনিস মা ছাগল ভাইয়া।
কেমন হাইট। মা ছাগল না? আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে বাচ্চা কাচ্চা হয়েছে।
এই দেন খাওয়ার দিক দিয়েও মানে দানব খাচ্ছে মনে হয়, বুঝলেন?
হ্যাঁ, মানে গাপসে গাপসে খায় একবারে।
অনেক। জি জি, এই জন্য তো দেহ বডি বড় যে ভাই, দেহ বডি বড় কারণে খানা পিনা অনেক লাগে ভাই।
জি ভাই জি। এখন বর্তমানে গাবটা কি তথ্য আছে?
হ্যাঁ, এখন বর্তমানে আপনার 100% হরিয়ানা পাটাতে বিটিং করানো আছে।
জি ভাই,
বিটিং আপনার মোটামুটি 2 মাস পরে নাই, 1.75 মাস বয়স।
1.75 মাস প্রজননের বয়সকাল।
তবে দাঁতটা দেখাই দেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতন হয়েছে।
দেখেন
এই যে মাত্র 4 দাঁত বয়স, মাত্র 4 দাঁত বয়স।
4 দাঁত, সঠিক আছে। ছাগলটা ভালো এবং হাইটফুল ছাগল।
তবে রানিং ছাগল, এই যে রানিং ছাগল দেখাই দেবো আমি।
ওলান পালান দেখেন।
হ্যাঁ, রানিং ছাগলের ক্ষেত্রে এই দেখেন, জি অবশ্যই ক্লিয়ার থাকতে হবে।
জি জি, বান ক্লিয়ার আছে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এটা।
এই যে আটা হয়ে গেছে ভাই, এখন দুধ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আটা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, সুন্দর। এ পেতে ভালো বাচ্চা আসবে, ভালো জিনিস তো। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি, এটা 24,500 রাখবো ভাইয়া।
24,500 রাখবেন।
জি ভাই ভাইজান,
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে যেমন সৌন্দর্য তেমন একটা হাইটফুল ছাগল।
জি ভাইজান, এবার একটা আলাদা গ্রেডিং ছাগল নিয়ে আসছিলাম, এটা নিয়তি ভাই।
কি জাতের ভাই? মেয়তি।
জি
মেয়তি সরিষা তো সুন্দর তো ভাইয়া, খুবই সুন্দর।
জি, শরীর স্বাস্থ্য সুন্দর, মুখের পাঞ্চ আছে। হ্যাঁ, এই দেখেন মুখের পাঞ্চ আছে।
জি ভাই জি, মেয়তি হলে কিন্তু মুখের অ্যাঙ্গেল আছে।
জি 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 জি, গলা কম্বল আছে, এই দেখেন, দেখাই দেন।
আচ্ছা, মা ছাগল না?
মা ছাগল ভাইয়া।
বাচ্চা কাচ্চা কবে হয়েছে এটা?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা একবার হয়েছে ভাই।
একবার হয়েছে।
এই যে আমি দাঁতটা দেখাই দেবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দুই ছিল, আবার দুটো কেবল জাগিচ্ছে।
খাওয়া নিয়ে ব্যস্ত। 4টা। আচ্ছা আচ্ছা,
জি জি জি, চারটে হচ্ছে। এবং বান দেখাই দেবো। হ্যাঁ, ছাগলের তলাটা দেখাই দেবো।
জি দেখেন। হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এই দেখেন, এখন দুধ আছে মোটামুটি 1 কেজি প্লাস।
দুধ তো ভাই ভালো হয়।
হ্যাঁ, 1 কেজি প্লাস দুধ আছে।
আচ্ছা আচ্ছা, কোলাবান সঙ্গে টাঙ্কিওয়ালা,
দুধের দিক দিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ। এই যে, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
দুধের স্পিড ভালো, ফলিংটা ভালো আছে। হ্যাঁ, দেখে নেন আপনারা। ওলান পালান ক্লিয়ার, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি জি, খুব সুন্দর।
সুন্দর সুন্দর,
এই দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর তোলা।
জি জি জি,
এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন কি চলে?
এটা অল্প দিন ভাই, 27 দিন।
27 দিন।
জি ভাইজান,
পাঠা কি দেওয়া ছিল ভাইয়া?
100 বেলচা তোতা পাটা তো আছে ভাই, কালারিং বেলচা তোতা পাটা তো আছে।
পাঠা দেওয়া আছে না?
আশা করা যায় এখান থেকে ভালো কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে।
জি জি জি
ধন্যবাদ। সুন্দর মানের মিয়তি তোতা একটি ছাগল।
জি।
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইজান আপনার 23,500।
23,500।
জি জি জি, অনেক সুন্দর ছাগল ভাই, বুঝলেন?
তবে দরদাম ফিক্স, বিকাশ খরচ কাজ দিবে তো নাকি?
সম্পূর্ণ দিয়ে দেবো আমি, কিন্তু দরদামটা অলমোস্ট ফিক্সড ভাইজান।
শহীদুল ভাই, ভিডিওর এ পর্যায়ে একটি সুন্দর মানের ছাগল নিয়ে এসলেন, দেহে বডি সেই মোটা ভাই,
জি ভাইজান, অনেক সৌন্দর্য, মোটা এবং অনেক লম্বা ভাই।
লম্বা ছাগল। জি, ছাগলটা কি যেতে ভাইয়া?
জি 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 জি। ছাগলটা আপনার আনকমন একটা জিনিস ভাই, বুঝলেন? এটা সচরাচর পাওয়া যায় না।
জি,
এটা আপনার ওই যে আপনার মাক্কি চিনা বলে না, পাকিস্তানি বিড, ওই মাক্কি চিনা জাতের।
পাকিস্তানি ব্রিড। সুন্দর ছাগলটা, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু সেও খুব পারফেক্ট জিনিস।
জি জি, অনেক সৌন্দর্য ভাই। জি
পাশাপাশি এটা তো মা ছাগল না ভাইয়া?
জি ভাইয়া, মা ছাগল, এটা বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল।
মা ছাগল না, আগে বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দেবো, আমি প্রথমে দাঁতটা দেখাই দিই। হ্যাঁ, দাঁতটা দেখাই দিই।
দাঁত দেখান। জি ভাইয়া,
এই যে 4 দাঁত ছিল, আরেকটা ভাঙছে, 5টা হচ্ছে।
5টা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর দেখাই দেবো এর সেনা এবং গলা কম্বল।
বাহ বাহ, খাসির মতো চেহারা ভাই, সেনা সেই সুন্দর।
এই দেখেন গলা কম্বল এবং সেনা, অনেক সৌন্দর্য। আচ্ছা, রানিং ছাগল যে, সেটা আপনার বুঝবেন কিভাবে, এটা দেখতে হবে আগে।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এখানে কিন্তু বাইরের যেখানে পণ্য, বুঝলেন, এখানে কিন্তু তলাবান কলাবান খুব সুন্দর, দুধ হয়, বাচ্চা ভালো হয় ভাই, বুঝলেন?
জি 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 ভাই জি, বান কিন্তু ক্লিয়ার আছে, সুন্দর।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন দুধ, অনেক সৌন্দর্য ভাই।
সকল তথ্য কিন্তু সঠিক আছে। হ্যাঁ
সম্পূর্ণ সঠিক তথ্য জানাই দেব, দর্শক দেখে শুনে বুঝে পছন্দ হলে নিবে, তারপরেও যদি দর্শক ঠকে তাহলে কিছু করার থাকে না ভাই।
জি ভাই জি, জি ভাই জি, কিছু করার নাই।
জি জি জি।
এখন কি ছাগলটা বর্তমানে গাবটা হয়েছে?
হ্যাঁ, এখন আমার দেশে কিন্তু কোনো মাক্কিচিনা পাঠা নাই, এই কারণে 100% বিটল পাঠা, এটা কিন্তু বিটলের একটা অংশ।
পাঠান নাই। জি ভাই জি জি, পাওয়া যাচ্ছে না।
জি, 100% বিটল পাঠার বিটিং তো আছে ভাই।
কত মাস চলছে এটা?
এটা আপনার 1.5 মাস প্লাস, তবে আশা করা যায় টিকে গেছে, বুঝলেন?
1.5 মাস প্লাস। বিগ সাইজের ছাগল।
জি জি জি, অনেক সৌন্দর্য।
দরদাম কেমন কি রাখবেন?
এটা 26,500 ভাই।
শহীদুল ভাই, আর একটি সুন্দর গেজিংয়ের ছাগল ভাইয়া, মা ছাগল।
জি ভাইজান, জি ভাইজান, মা ছাগল, মা ছাগল।
মা ছাগলটা কোনটা এটা?
এটা আপনার বিটলের হাই কস জাতের ভাই।
হাই ক্রস বিটল, সুন্দর গেডিং একবারে।
জি ভাই, জি জি জি
একটা ভালো ছাগল কেমন করে চিনবেন? শরীর স্বাস্থ্য ভালো হবে, যে জাতের ক্রস সেটা পার্সেন্ট বেশি থাকতে হবে এবং সেটার দেহ বডি অনেক বড় হতে হবে, তবে কিন্তু বড় বড় বাচ্চা পাবেন।
জি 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 জি।
আচ্ছা সুন্দর। হাইটটা বলেন।
তবে এটা কিন্তু কালো না ভাই, সামনে কিন্তু চকলেট কালার, পিছন সাইডটা সাদা, উপরেটা কিন্তু মেহেদি ভাই।
চকলেট এবং সাদা সংমিশ্রণ, মেহে দেওয়া।
জি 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 জি।
এর হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট আছে ভাই 31 থেকে 32। জি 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 জি।
31-32-এর মধ্যেই। এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা?
এখন গাভিন আছে ভাই মোটামুটি আপনার 1.5 মাসই, হয়তো দু একদিন কম বেশি।
1.5 মাসের।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা দেন।
তবে দাঁতটা দেখাই দেন, দাঁতটা দেখাই দেবো অবশ্যই।
পাতা খাওয়া নিয়ে ব্যস্ত।
দুয়ে ছিল, আবার দুয়ে গেছে, 4।
4। আচ্ছা আচ্ছা, দিয়েছে অলরেডি।
এর মধ্যে একবার বাচ্চা দিছে, রানিং ছাগল। এই যে তলা নামানো আছে, এই যে, তবে বানে দুধ না এখন।
ওলান পালানগুলো দেখে নিতে হবে। দেখেন ভাই, একা ধরে রাখা মুশকিল, যে বড় ছাগল আপনার।
জি জি, অনেক বড় ভাই, বুঝলেন, কলাবান।
জি জি,
এই দেখেন, এখানে যা আছে সম্পূর্ণ আটা ভাই। হ্যাঁ, এই যে আটা, এখন এখানে কোনো দুধ নেই, এই দেখেন সম্পূর্ণ আটা ভাই।
জি জি, সুন্দর, সকল তথ্যই সঠিক আছে। আঠা হয়ে গেছে।
জি জি জি, ইনশাল্লাহ পেগমেন্ট ঠিক গেছে।
আচ্ছা শহীদুল ভাই, এই বড় সড়ো মানে মা ছাগল দরদামটা কেমন কি আসবে এটা?
জি, এটার দাম নেব ভাই আমি 23,500।
23,500।
500 ভাইজান।
শহীদুল ভাই, আজকে স্যার প্রত্যেকটা কি ভাই সেই সুপার গ্রেডিং এর কারো থেকে কম না?
আজকে বাছাইকৃত কানেকশন এবং যা রাখা ছিল ভাই, বুঝলেন, এগুলো তো গত সপ্তাহে দেখাচ্ছি, যেগুলো রাখা ছিল আবার কিছুটা দেখাই দিলাম ভাই।
জি ভাই জি, কেউ দেখাচ্ছেন?
জি জি জি, তবে প্রত্যেকটা ছাগলই পিপের ভ্যাকসিন কিরমির ডোজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দর্শক চাইলে আমাকে ভিডিও চাইলে আমি দিয়ে দেবো, আমার ওই প্রমাণ রাখা আছে যে দর্শক চাবে, চাওয়া মাত্র দিয়ে দেবো ভিডিও।
জি দিয়ে দিবেন, ধন্যবাদ।
জি জি,
সুন্দর মানের ছাগল, হাইট মানে কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই আপনার 32 থেকে 33।
খাসি না ভাই?
না না, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল?
জি, এটা অনেক স্বাস্থ্যবান, বুঝলেন, অনেক স্বাস্থ্যবান, অনেক সবাই মনে করেন পুরাই মনে করবে খাসি, বুঝলেন, কিন্তু এটা পেগমেন্টের কারণে মানে দর্শনদারি হয়ে গেছে ভাই।
বাবারে, জি জি খাসি, আমি তো তাই মনে করছি ভাই।
গলা কম্বল, সিনা খুব সুন্দর ভাই, বুঝলেন।
গা বর্তমানে কত মাস চলে?
এটা আপনার মোটামুটি 2 মাস।
2 মাস চলে।
জি,
সুন্দর গেটিং এর ছাগল। পাঠা কি দিয়েছিল ভাইয়া?
পাটা 100% নাগরা বিটল, এটা কিন্তু শিরোর সঙ্গে বিটল ভাই। হ্যাঁ, দাঁতটা দেখাই দেন, মাত্র 2 দাঁত, 2 দাঁতে অনেক উচ্চতা হয়েছে, তাহলে বুঝেন 8 দাঁত হতে কত বড় হবে ইনশাল্লাহ।
জি জি, মাত্র 2 দাঁত, একেবারে খামার বলে ছাগল কিন্তু। হ্যাঁ, অনেক বড় হবে। জি ভাইয়া, দরদামটা কেমন কি রাখবেন?
জি জি জি, এইগুলো ছাগল ভাই অনেক খামারে 28-30 করে বিক্রি করে, কিন্তু আমার কাছে ওটা না, আমার কাছে দাম পড়বে 23,500।
জি ভাই জি, কত রাখবেন আপনি? 23,500।
500 সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, দর্শকের কোনো খরচ নাই।
এর মধ্যে সব খরচ টরচ অবশ্যই দিয়ে দিবেন।
দর্শক পেলেন 23,500 টাকা দিবে, দর্শকের নিজ ঠিকানা চলে যাবে ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া ছাগল, সেই গ্রেডিং ভাই।
জি ভাইজান, জি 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 জি, একই মায়ের ভাই, দুই বোন, দুই বোন, দুই বোন।
দুটো কি একই মায়ের? পারফেক্ট জিনিস ভাই, লালন পালন করার জন্য পারফেক্ট জিনিস।
জি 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 জি, এটা হাইট আছে ভাইয়া 31 থেকে 32।
এদের হাইটটা মানে কেমন হবে? 31-32।
জি জি জি,
মাশাআল্লাহ, সুপার গ্রেডিং ভাই। এদের বর্তমান গাবটাবে কি তথ্য আছে ভাইয়া?
দুইটা একই মায়ের, এত সুন্দর দুটো একই কালার আইছে ভাই, বুঝলেন।
জি জি জি
দুটারই মোটামুটি পাশাপাশি বিটিং। এটা আপনার 1.5 মাস প্লাস আর এটা 2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস।
জি, 100 নাগরা বিটল আছে, বিটিং এর ভিডিও দর্শক দেখে নেবে।
পাঠা কি আসলে এদের? এদের যা কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ সেই আসবে আশা করা যায়।
জি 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 জি,
ভাইয়া এই জোড়া সুপার গ্রেডিং এর লালন পালন উপযোগী ছাগল দরদাম কেমন কি রাখবেন?
এই জোড়া লিব ভাই, জোড়া 45, জোড়া 45,
কত ভাই? ভাই এসব ছাগল তো একসময় 25-26 বিক্রি করছেন।
একটা না ভাই। জি, অনেক টাইমে এখানে 30-32 করে বিক্রি করছি, কিন্তু দুটি আমি পাইছি একটু সাশ্রয় রেটে, সাশ্রয় রেট পাইছি দেখে যে আমি হয়তো বেশি নেবো তা না, দর্শকের সাশ্রয় রেটে দেবো ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জোড়া 45, আর যদি কেটে লাই কেটেও নিতে পারবে, কোনো টেনশন নেই।
বাদ বাকি খরচ টরচ?
হ্যাঁ, সম্পূর্ণ আমি দেবো, যেটাই নেবে 22,500।